সাদা ড্রেসটা নার্সদের কাছে কিভাবে এসেছে। হাই বন্ধুরা, কেমন আছেন? অনেকদিন পরে আবার দেখা। এবং আমি আজকে যে বিষয়টি বলতে চাই তা হচ্ছে সমাজের ভয়ঙ্কর একটা বিষয় যা হতে চাচ্ছে এবং হচ্ছে মাঝে মাঝে, সেটা হচ্ছে নার্সদের সাদা ড্রেস। এখন দেখতে পাচ্ছি আমরা যে অনেক ডাক্তাররা, অনেক সিভিল সার্জনরা নার্সদের অ্যাপ্রনটা খুলে নেওয়ার জন্য, সাদা অ্যাপ্রনটা খুলে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। ইভেন গত যে স্বাস্থ্যমন্ত্রী ছিল তিনিও বলেছেন এরা সাদা অ্যাপ্রন পরবে কেন। তা আমরা যদি একটু ইতিহাস দেখি যে সাদা ড্রেসটা নার্সদের কাছে কিভাবে এসেছে। উনিশশো শতকে ফ্লোরেন্স নাইটিঙ্গেল প্রফেশনাল নার্সিং এর যে জনক, তিনি সর্বপ্রথম সাদাকে সিম্বল হিসাবে, প্রতীক হিসাবে সামনে আনেন। এবং ঐতিহাসিকভাবে এই ভদ্রমহিলা ফ্লোরেন্স নাইটিঙ্গেল, যাকে সবাই চেনে, সবাই জানে, নার্সিং এ নার্সিং এর মডার্ন নার্সিং এর জনক, তার আগে অনেক নার্স ছিল, সে যখন সাদা ড্রেসটা প্রমোট করলো এই কারণে যে সেখানে একটা বিষয় ছিল যে পিওরিটি, সেই পিওরিটি এবং সাদা ড্রেস দেখতে যে শুদ্ধতা, সেই শুদ্ধতা আসে। সেই উনিশশো শতক থেকে নার্সরা যখন সাদা ড্রেস ব্যবহার করে আসছে, এই রিসেন্টলি এসে নার্সদের ড্রেস কোডটা কেড়ে নিয়েছে। জানি না কে বা কাহারা বা সেই স্বার্থন্বেষী মহল আজকে নার্সদের ড্রেস জলপাই কালার করে দিয়েছে, নার্সদেরকে আনসারের মতো ড্রেস বানিয়ে দিয়েছে। নার্সরা কি আনসার? আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, নার্সরা তো আনসার না। কোথার থেকে ডাক্তারদের ভিতরে এত হিংসা সৃষ্টি হলো? সব ডাক্তার না, তবে বেশ কিছু ডাক্তারদের ভিতরে তারা মনে করে যে অ্যাপ্রন শুধু তাদের ড্রেস না, অ্যাপ্রন হচ্ছে শুদ্ধতার ড্রেস, অ্যাপ্রন হচ্ছে সেবার ড্রেস। অ্যাপ্রন কোন অ্যাপ্রন? সাদা অ্যাপ্রন। অনেক রকম অ্যাপ্রনই থাকতে পারে। সাদা কিসের প্রতীক? সাদা হচ্ছে শুদ্ধতার প্রতীক, সাদা হচ্ছে আপনার সততার প্রতীক, সাদা হচ্ছে সেবার প্রতীক। আপনি যদি খেয়াল করেন এই সাদা, সাদা হচ্ছে ন্যায়েরও প্রতীক। আমি একজন আইনজীবী, আমার ড্রেসটা কি? আমার ড্রেসটা সাদা। একজন নার্স, সে সাদা ড্রেস পরে যেন রুগী তাকে দেখে খুশি হয় যে না, আমার কাছে একজন মেডিকেল পার্সন এসেছে। একজন রেড ক্রসের যেই কর্মী, সে সাদা ড্রেস পরে। একজন হুজুর, সে সাদা ড্রেস পরে। ইজতেমায় যান, দেখেন কি অবস্থা, সাদা ড্রেস। হজে যান, দেখেন কি অবস্থা, সাদা ড্রেস। সাদা কোথায় নাই? স্কুলে যান, বাচ্চারা মোস্ট অফ the স্কুলের ড্রেস হচ্ছে সাদা। তাহলে যেখানে জাস্টিস পাওয়ার জন্য আইনজীবীরা লড়ে, সেই ড্রেস সাদা, সেবার ড্রেস সাদা, হুজুরদের ড্রেস সাদা। এমনকি সাদা হচ্ছে শুদ্ধতার প্রতীক, যে খ্রিস্টানদের যে ফাদার থাকে তারও ড্রেস সাদা।
এত সাদা, আপনারা কি বোঝেন না যে সাদাটা কোথা থেকে আসছে? আপনারা নার্সদের সাদা অ্যাপ্রন কিনে নেওয়ার জন্য ব্যস্ত হয়েছেন, নিজেদের বিবেক কি একটু দংশন করে না? আপনারা কোথায় আছেন? একই প্রফেশনে আছেন। করোনার সময় নার্সদের অবদান কি ছিল? কয়জন ডাক্তার রুগীদের পাশে ছিল আর কয়জন নার্স সবসময় রুগীদের পাশে ছিল? আপনারা একটু নিরপেক্ষভাবে চিন্তা করেন, আপনাদের বিবেকবোধ কোথায় গিয়েছে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন নার্সদের সেকেন্ড ক্লাস হিসেবে ঘোষণা করলো, তখন মনে হয় সবচেয়ে অখুশি হয়েছে ডাক্তাররাই। আপনি যদি খেয়াল করেন, সেকেন্ড ক্লাস অনেক ডাক্তার তো মনে করেন নার্সদের কোনো ফার্স্ট ক্লাসই নাই। আপনারা কি জানেন যে একজন সেকেন্ড ক্লাস অফিসার হিসেবে যার নিয়োগ, সে সর্বোচ্চ অতিরিক্ত সচিব পর্যন্ত যেতে পারে? আপনি একটু লেখাপড়া করেন, এখনকার যে অবস্থা, আপনি একটু লেখাপড়া করেন। আমার মনে হয় যে আপনারা নার্সদের কাছ থেকে সাদা ড্রেসটা কেড়ে নিলেই আপনাদের মহা খুশি, মহা সেই আনন্দের দিন, মহা সেই ঈদের দিন। এই মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে। আপনারা সবাই মেডিকেল পার্সন, এই মেডিকেল সেবায় সবার সাদা ড্রেস পরার অধিকার আছে। তাই আমি বলবো যে সাদা ড্রেসটা ফিরিয়ে দিন, শুধু অ্যাপ্রন না, যে জয়পা জলপাই কালার দিয়ে আপনারা আজকে এই নার্সদেরকে আনসার বানিয়ে দিয়েছেন, খুবই দুঃখজনক, ন্যাক্কারজনক। আমি এর প্রতিবাদ করি এবং আমি মানে দুঃখ প্রকাশ করতেছি এবং সেই ডাক্তারদের মানবিক এবং মানসিক উন্নয়নের চেষ্টা করতেছি যে আপনারা ফিরে আসেন আপনার জায়গা থেকে, আপনারা ইতিহাস ঘাটেন, আপনারা ইউটিউব ঘাটেন, আপনারা গুগল ঘাটেন, উইকিপিডিয়া ঘাটেন, আপনারা চ্যাট জিপিটি ঘাটেন, দেখেন সেখানে সাদা ড্রেসের নার্সদের কোনো কন্ট্রিবিউশন আছে কিনা। কত সাল থেকে, কত শত বছর ধরে নার্সরা সাদা ড্রেস ব্যবহার করে আসছে। আমি দুঃখিত আমার কথায় কেউ মনে কষ্ট পেলে, কারণ আমার সাথে অনেক ডাক্তার সাহেবরা অ্যাড আছে। আর ডাক্তাররা দেখি ইদানিং নার্সদের নার্স সবসময় কেমন যেন দেখতো। আপনারা কি মনে করেন যে নার্সরা নিচু শ্রেণীর লোক? আমি দেখেছি যে অনেক সময় দেখা যাচ্ছে ছ্যা ছ্যা খ্যাঁকা করে, সে তো একজন মানুষ এবং সে একজন সেকেন্ড ক্লাস অফিসার, তাদেরকে পিএইচসি দিয়ে আসতে হয়, পিএসসির পরীক্ষা অ্যাটেন্ড করে তাদেরকে আসতে হয়, তারাও অফিসার, তাদের হাজবেন্ডরা তাদের ওয়াইফরা অনেক বড় বড় কাজ করে, আপনাদের ধারণাও নাই। অনেকে তো এমন মন্তব্য করে, নার্সের আবার গাড়ি, নার্স আবার গাড়িতেও চড়ে, মানে কোথায় মানসিকতা আমাদের গিয়েছে। তাই বলবো যে সবার প্রতি সম্মান রাখুন, নার্সরাও ডাক্তারদের প্রতি সম্মান যেমন দেয়, ডাক্তার সাহেবরাও আপনারা নার্সদের প্রতি সম্মান থাকুন। ওই অ্যাপ্রন খুলে নিতে হবে, আমি সাকসেস হয়ে গেছি, আমি গ্রেট সিভিল সার্জন। রিসেন্টলি সম্ভবত গাজীপুরে একজন সিভিল সার্জন ভদ্রলোক এসেছে। আপনি একটু লেখাপড়া করেন না ভাই, একটু লেখাপড়া করেন। ডাক্তার, আইনজীবী, শিক্ষক, বিশেষ করে শিক্ষক এবং আইনজীবীদের তো প্রতিনিয়ত লেখাপড়া করতে হয়। আপনারাও একটু বাইরের জগতে লেখাপড়া করেন, দেখবেন যে আপনাদের মানসিক উন্নতি হয়েছে। কালকে মরে গেলেই পরশুদিন আপনার কথা কেউ মনে রাখবে না, কিন্তু আপনার একটা কর্ম যা মানুষের মনকে কষ্ট দিবে, ঐতিহাসিকভাবে সত্য, সেই সত্যকে অস্বীকার করে আপনি একটা অসত্য জিনিসকে প্রতিষ্ঠা করতে যাবেন, তখনই মানুষ কিন্তু আপনার সেই সিদ্ধান্তের বিরুদ্ধে দীর্ঘশ্বাসের আপনি শিকার হবেন। বাকিটা আল্লাহর ব্যাপার, ভগবানের ব্যাপার, ঈশ্বরের ব্যাপার। ক্ষমা করবেন। ধন্যবাদ সকলকে।